মুখের দুর্গন্ধের ক্ষেত্রে আমরা হয়তো চিন্তা করি যে মুখ অপরিষ্কার কিংবা মুখের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা। এটা এতটা বিব্রতকর যে মানুষ এখান থেকে রিলিফ পাওয়ার জন্য বারবার ব্রাশ করতেছে, ভালো পেস্ট ইউজ করার চেষ্টা করতেছে কিংবা মাউথওয়াশ ব্যবহার করতেছে, হ্যাঁ, তারপরে এখান থেকে রিলিফ পাচ্ছে না। তো পেশেন্টরা যখন আমাদের কাছে আসে যে মুখ সবটাই ঠিক আছে, তারপর কেন মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে, তো আমরা তখন এক্সামিনেশনের পার্ট হিসেবে এই টনসিলটা বা ফ্যারিংসটা কেমন আছে এই জিনিসটাকে আমরা দেখি। যদি টনসিলাইটিস হয়, ফ্যারিনজাইটিস হয় কিংবা ল্যারেঞ্জাইটিস হলো, এমনকি নাকের মধ্যে কোনো ইনফেকশন কিংবা ফুসফুসের যদি কোনো ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের মধ্যে দুর্গন্ধ হতে পারে। আবার দেখা যাচ্ছে কি একটা পেশেন্টের মুখটা বেশ পরিষ্কার আছে, তারপরেও মুখের মধ্যে দুর্গন্ধ হচ্ছে। কিছু সিস্টেমিক, যেমন হচ্ছে আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আপনার যদি আইবিএস এর সমস্যা থাকে, এমনকি আপনার হচ্ছে কি এই যে লিভারের সমস্যা থাকলো বা কিডনিতে সমস্যা থাকলো, সেগুলোর প্রভাবও কিন্তু আপনার মুখে দুর্গন্ধ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই যে সিস্টেমিক বিষয়গুলো যেগুলো আছে, অন্যান্য বিষয় যেগুলো আমরা দেখলাম, এগুলোকে আলাদাভাবে নজর দিয়ে দেখা উচিত।